হতে পারে এটা 100টা সাবস্ক্রাইবার, কিন্তু এই 100টা সাবস্ক্রাইবার অ্যাচিভ করতে আমার 173টা দিন সময় লেগে গেছে। আজ 100টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে ঠিকই, তোমরা যদি এভাবে সাপোর্ট করতে থাকো তাহলে 100 থেকে 1000 হবে, 1000 থেকে 10,000 হবে এবং 10,000 থেকে 1 লক্ষ পর্যন্ত হবে। তো তোমরা সাপোর্ট করতে থাকো। Hey guys, good morning, welcome to my new blog. ভাই ছোটো কাকুর শরীর খারাপ, তাই এখন ডাক্তারখানা নিয়ে যেতে হবে। আমরা এখন পৌঁছে গেছি ডাক্তারখানায় আর নাম ফাম লিখে দিয়েছি। আমরা দুজনে এখন বসে আছি বাইরেতে। তো এখন আমি চলে এসেছি ঘর, আর বাইরে এত রোদের জন্য যে ঘরে আসার পর আর কিছু দেখতে পাচ্ছি না। তো এখন আমি চান টান করে হয়ে গেছি ফ্রেশ, আর এখন আমাকে বসে বসে একটা রিলস এডিট করতে হবে। তো চলো রিলসটা এডিট করে নিই। গাইজ একটা জিনিস দেখো, হঠাৎ করে নেটওয়ার্কটা উড়ে গেল ভাই। ফোনটা দেখবো বলে আমি হাতে নিয়েছি আর নেটওয়ার্কটা উড়ে গেল। আর জিও কোম্পানির নেটওয়ার্কে ভাই এত সমস্যা কি বলবো আর। তো গাইজ আমার ভিডিও এডিটিং করা কমপ্লিট, আর ইনস্টাগ্রামের লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা চেক আউট করে নেবে। তো গাইজ লাঞ্চ করা কমপ্লিট অ্যান্ড এখন একটু ঘুমাবো। তো গাইজ এখন বিকেল হয়ে গেছে, আর ভাই ঘুম থেকে উঠে আমি দেখলাম আমার ইউটিউবে 100টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। হতে পারে এটা 100টা সাবস্ক্রাইবার, কিন্তু এই 100টা সাবস্ক্রাইবার অ্যাচিভ করতে আমার 173টা দিন সময় লেগে গেছে। আজ 100টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে ঠিকই, তোমরা যদি এভাবে সাপোর্ট করতে থাকো তাহলে 100 থেকে 1000 হবে, 1000 থেকে 10,000 হবে এবং 10,000 থেকে 1 লক্ষ পর্যন্ত হবে। তো তোমরা সাপোর্ট করতে থাকো। আর আমি এদিকে একা একা ছাদে বসেছিলাম, এইদিকে রনি তো চলে এসছে। তো গাইজ এখন হয়ে গেছে সন্ধে, আর আমি এদিকে বসেছি পড়তে। তো গাইজ পড়া কমপ্লিট অ্যান্ড এরপর ডিনার করবো। ব্লগটা এখানেই এন্ড করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching.